হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে C B C S fifth semester এনবিইউর আন্ডারে যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের SEC Sociology Suggestion দু হাজার চব্বিশ নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র চারশো নিরানব্বই, চারটা সাবজেক্টের প্যাকেজ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে, আমাদের অফিসিয়াল নাম্বারে। তো তোমাদের কি কি পড়তে হয় বারো নম্বরে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, মিডিয়া কি, মিডিয়া কিভাবে সমাজকে প্রভাবিত করে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মিডিয়ার ভূমিকা সম্পর্কে মার্ক্সবাদের ব্যাখ্যা দাও। নেক্সট, নতুন ও পুরাতন মিডিয়ার মধ্যে পার্থক্য আলোচনা করো। নতুন মিডিয়া কি ধরনের অভিযোগ এর সম্মুখীন হয়। পরবর্তী প্রশ্ন, চিহ্ন এবং সংকেতের সংজ্ঞা দাও। গণমাধ্যমের বিষয়বস্তুতে চিহ্ন এবং কিবা চিহ্ন তত্ত্ব কিভাবে প্রয়োগ করা হয় তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গণমাধ্যমের প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? বিশ্বায়নের পরিবর্তিত পরিস্থিতিতে শ্রোতা দর্শক কিভাবে গণমাধ্যমকে গ্রহণ করেছে। নেক্সট, মিডিয়া সমাজবিজ্ঞান কি, মিডিয়া সমাজবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, গণতন্ত্রে গণমাধ্যমের ভূমিকা কি তা আলোচনা করো। নেক্সট, মিডিয়ার নারীবাদী অভিমতের ব্যাখ্যা দাও। নেক্সট, গণমাধ্যম বলতে কি বোঝো, সাম্প্রতিককালের পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ডিজিটাল মিডিয়া কি, সমসাময়িক সমাজে ডিজিটাল মিডিয়ার প্রভাব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নারীর ক্ষমতায়নের বিভিন্ন বিষয় প্রচারের ক্ষেত্রে গণমাধ্যমের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্বের আলোচনায় আলোকচিত্রের গুরুত্ব ও ভূমিকা আলোচনা করো। এই বারোটা প্রশ্ন মাত্র তোমাদের দিলাম, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে এবং লাস্ট মিনিট সাজেশনও কিন্তু আমি দেবো, একেবারে শেষ মুহূর্তে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে সেগুলোও কিন্তু তোমাদের বলে দেবো। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.